হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি বিয়ের অনুষ্ঠানে ফ্যামিলির সঙ্গে। তো আমি আছি এখন Agartala তে। তো এখন আখাউড়া রোড থেকে আমরা অটো করে যাব মিলনচক্র বিয়ে বাড়িতে। তো অনেকদিন পর বন্ধুরা একটা ফ্যামিলি বিয়েতে যাচ্ছি। তো সঙ্গে আমাদের ফ্যামিলি মেম্বারও আছে সবাই। তো চলো আজকের ব্লগটা শুরু করি। তো আমরা বসে পড়েছি অটোতে। তো এখন যাব মিলনচক্র বিয়ে বাড়িতে। তো শীতের এই মরশুমে তো বন্ধুরা আজকে প্রথম বিয়ে, যে বিয়েটার মধ্যে আমরা ফ্যামিলির সাথে যাচ্ছি এবং রিলেটিভের বিয়ে। বন্ধুরা আমরা এসে বললাম এখন মিলনচক্র। তো আমরা যে বিয়ে বাড়িতে যাবো, এটা দুইটা বিয়ে বাড়ি আছে, মঙ্গলসূত্র, একটা পুরনো একটা নতুন। তো আমরা জানি না কোনটাতে হচ্ছে, তো কনফার্ম করে নিলাম। এরপর আমরা পুরান মঙ্গলসূত্রের সামনে এসে দাঁড়ালাম। তো রিলেটিভ সবাই আসলো। তো আবার আমরা যাব বিয়ে বাড়িতে। চলো ব্লগটাকে কন্টিনিউ করি। বন্ধুরা আমরা যাচ্ছি উপরের তলায়। তো উপরের তলায় বিয়ের অনুষ্ঠান হচ্ছে। তো আমরা মনে হয় অনেক তাড়াতাড়ি এসে পড়েছি, তো মানুষজন একদমই কম। তো দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা, তো বিয়ে বাড়ির ভিউটা। তো স্পেস একটু কম। তো এখানে বউয়ের ফটোশ্যুট হচ্ছে দেখতে পাচ্ছ। তো আমরা এখন বসে রয়েছি। বন্ধুরা শীতের সিজন আমার খুবই প্রিয়। এই টাইমে বিয়ের অনুষ্ঠানে খুবই ভালো লাগে আমার। তোমরা কোন সিজনে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এই মাসটা আমার খুবই প্রিয় মাস। তো শীতের সময় বন্ধুরা ড্রেস ট্রেস পরা যায়, স্যুটও পরে কমফোর্টেবল লাগে। তো গরমকালে এই কমফোর্টেবলটা লাগে না বিয়ের সময়। তো মহিলার ক্ষেত্রেও খুবই ভালো, এই টাইমের মধ্যে মেকআপ টেকআপ নষ্ট হয় না, শাড়িটারে ভারী পরা যায়। দেখতে পাচ্ছ ট্রান্সজেন্ডারও এসে পড়েছে আশীর্বাদ দেওয়ার জন্য, ওদের ব্যবসা। তো ওরা এসেছে, টাকা টাকা নেবে। তো একদিকে খারাপ লাগে আমার, ওরা বেশি দাবি করে, তো অনেক ইয়ে করে। তো দেখতে পাচ্ছ খুবই মডার্ন ট্রান্সজেন্ডার, এগুলো লাইফ টাইপ করছে এখানে। তো দেখতে পাচ্ছ অনেক বার্গেনিং হচ্ছে টাকা নিয়ে, তো টেনে নিয়ে যাচ্ছে আমাদের রিলেটিভকে। তো যাই হোক, ওদের এটা ব্যবসা। তো আমরা এখন ফটোশ্যুট করবো বউর সঙ্গে বন্ধুরা। তো ফটোশ্যুট শেষ করে আমরা যাচ্ছি বরকে দেখার জন্য। বর এসে পড়েছে বন্ধুরা। তো বেঙ্গলি বিবাহ, তো তোমরা তো জানোই। তো এখন বরকে স্বাগত জানাবে। তো কুলো টুলো নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো খুবই একটা সুন্দর মুহূর্ত, তো সবার জীবনে এই মুহূর্তটা আসে। তো বর আসছে বন্ধুরা। বর বন্ধুরা এসেছে পুনে থেকে, মেয়ে Agartala বাড়ি, বরের বাড়ি হচ্ছে পুনে। তো দেখতে পাচ্ছ বরকে বরণ করা হচ্ছে।
বয়েল কেকটা দাও, নাহলে বয়েল কেকটা দিয়া দাও, জল দিয়া দাও।
বন্ধুরা বরকে বরণ করার রিচুয়াল শেষ হলো। তো এখন শুরু হবে আমাদের খাওয়ার রিচুয়াল। তো দেখতে পাচ্ছ পকোড়া এবং চা। তো আমরা এখন পকোড়া এবং চা নিলাম। তো এটা হলো লেমন চা। তো চলো এবার একটু খেয়ে দিয়ে একটু পেটটাকে শান্ত করি। তো আমি আর অনু বসে গেছি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ বড় এখানে ফটোশ্যুট হচ্ছে।
তো বন্ধুরা এবার যাবো আমরা আমরা খাওয়ার জন্য, মেন খাওয়া খাওয়ার জন্য। তো আমরা উঠে পড়লাম উপরে খাওয়ার জন্য। তো খাওয়ার আগে যেতে হয় এবং ভেজালের সব শেষে যেতে হয়, সেজন্য আমরা খেয়ে এরপরে বিয়ের প্রোগ্রামগুলো দেখব, আচার অনুষ্ঠানগুলো দেখব। তো আমরা বসে পড়লাম খাওয়ার জন্য বন্ধুরা। তো দেখতে পাচ্ছ উপরের ভিউটা, খাওয়ার জায়গাটা তো খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ মেনুর মধ্যে কি কি আছে এখানে। তো আমরা এখন ওয়েট করছি খাওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে খাওয়া এসে গেল। তো ডাল এবং ভাজি দিয়ে শুরু করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব বন্ধুরা এখন পান খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখানে পানের জায়গার মধ্যে ভিড়। তো অনু আমার জন্য পান বানাচ্ছে প্রথমবার। অনেক মশলা দেখতে পাচ্ছ, রং বেরঙের মশলা সবই দিচ্ছে আমার পানের মধ্যে, কী হবে আমি জানি না। তো বন্ধুরা পানটা খুবই খারাপ ছিল, মিষ্টি। আমি এমন পান জীবনে খাইনি, ফেলে দিয়েছি মুখ মুখ থেকে। তো খুবই খারাপ, অনু খুবই খারাপ পান বানিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বর যাচ্ছে, রিচুয়াল শুরু হবে এখন বিয়ের। তো মণ্ডপে বসে বসে পড়েছে বর। তো কন্যাকে নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছ খুবই একটা বেদনাদায়ক মুহূর্ত এটা। তো মার কোল থেকে মেয়ের বিদায় হয়, এই মুহূর্তটা খুবই কষ্টদায়ক। বন্ধুরা আমরা এসে গেছি এখন কুঞ্জে বিয়ে দেখার জন্য। তো বিয়ে শুরু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা একটা কথা তোমাদের বলি, ওদের লাভ ম্যারেজ, তো ওদের ভালোবাসা আজকে সার্থক হতে যাচ্ছে। তো এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগে বন্ধুরা, সবাই ভালোবাসা সার্থক হোক। তো ছেলে পুনের এবং মেয়ের Agartala র। তো ছেলেও Agartala ছিল আগে, তো কাজের সূত্রে এখন পুনে শিফট হয়ে গেছে। তো বন্ধুরা খুবই ভালো লাগে কারো যদি ভালোবাসা সার্থক হয়, এটার থেকে খুশি কি হতে পারে। তো এখন মালা বদল হচ্ছে বন্ধুরা। তো কুঞ্জের বিয়ে মোটামুটি শেষ। বন্ধুরা এখন বিয়ের নেক্সট রিচুয়াল শুরু হয়েছে। তো এখন দেখতে পাচ্ছ কন্যাদান চলছে। তো বন্ধুরা বিয়ে এখনও অনেক টাইম আছে, তো বিয়ে সম্পূর্ণ করে যেতে পারবো না। তো আমরা এখন বাড়িতে চলে যাব বন্ধুরা। তো অনেক রাত্র হয়ে গেছে, সাড়ে বারোটা বাজছে। তো গাড়ি পাওয়াটা মুশকিল। তো thank god মেয়ের ভাই আমাদের রিলেটিভ, তো আমাদের বাড়ির সামনে ড্রপ করে দেবে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। তো বিয়ে সমাপ্ত, খুবই ভালো লাগলো বিয়ে বন্ধুরা। একসাথে অনেকদিন পর রিলেটিভ বিয়ে এসেছি তো ফ্যামিলির সাথে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা, আমরা এখন বাড়ির সামনে এসে পড়েছি। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো বিয়ের অনুষ্ঠানটা অবশ্যই কমেন্ট করে বলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। Good night, bye bye.